এই গেঞ্জি আর নিচে একটা আম্মুকে বলে দেখালো নাই দুটো এবার। নাজু সাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের দ্বিতীয় দিনেও আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন video শুরু করছি। সবাইকে জানাই ঈদ মোবারক। তো কিছুক্ষণ আগে আমার ছোট দেবর বাসায় দিয়ে গেল গরুর গোশত। আমার শ্বশুরবাড়ির গরুর যে কোরবানি দেওয়া হয়েছে সেখান থেকে আমার দেবর বাসায় এসে দিয়ে গেছে। বাড়ি ঘর, কাপড় চোপড়, জায়গা জমি, সম্পত্তি, টাকা পয়সা সবই থাকে, শুধু কি থাকে না মানুষ। তো দেখতেই পাচ্ছেন আমার আব্বুর এগুলো কাপড় চোপড়, যেগুলো বাড়ি থেকে আসার পরেই আমরা ওয়ারড্রপের ড্রয়ার খুলে শুধু দেখছি। তো চাচ্ছি এমন কাউকে দিতে যারা নামাজি এবং যারা সত্যি সত্যি দরিদ্র। তো সেরকম কাউকে সেভাবে শহরের বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর খুঁজে পাচ্ছিও না। তো যাই হোক, আমার যে মামা এসেছিলেন কোরবানির সময় আমাদেরকে সাহায্য করার জন্য, আম্মু তাকেই বলছিল যে গ্রামেই নিয়ে যা, তার কাছেই দিয়ে দেওয়া হচ্ছে আব্বুর সমস্ত কাপড় চোপড়। দেখতেই পাচ্ছেন একদম ইস্ত্রি করা। আমার আব্বু ইস্ত্রি ছাড়া কাপড় খুব কমই পরতেন। দেখতেই পাচ্ছেন সবগুলো কাপড় কতটা যত্নে ভাঁজ করে রাখা। আরও বেশ কিছু পাঞ্জাবি পায়জামা ওয়ারড্রবের মধ্যে ভাঁজ করে রেখে গেছেন যে এসেই সেগুলোকে ইস্ত্রি করতেন। কিন্তু দেখেন, কিন্তু আল্লাহ আব্বুকে বেশি সময় দিলই না। এই সবগুলো কাপড়ে এখন চলে যাবে অন্য মানুষের হাতে। কত যত্নের কাপড়। আমার আব্বু না বেশি কাপড় চোপড় পছন্দ করতেন না। আমরা দিতে চাইলেও বলতেন কি, এত অপচয় করা ভালো না, আছেই তো আছেই তো কাপড়, এত কাপড় পরে কি করব। আমাদের নবীজি এত অপচয় পছন্দ করতো না। তারপরেও আমরা দিতাম, কিনে আনতাম। আব্বু খুবই বিরক্ত হতো, কিন্তু কি জানেন, পরবর্তীতে আবার ঠিকই সেই কাপড়গুলো পরতো। এই যে ট্রাউজারগুলা, এগুলো কিন্তু আমি এবার আমার দেবরের দোকান থেকে এনে দিয়েছিলাম শীতের মধ্যে। দেখেন কতগুলো পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া সবগুলো দিয়ে দেওয়া হবে। এই যে এই গেঞ্জিটা, স্যান্ডো গেঞ্জি, যেগুলো আমার আব্বুকে আমি পাঞ্জাবির নিচে পরার জন্য কিনে দিয়েছিলাম। এই যে এটা পরেছিল, আর ওইটা এখনো ভাঁজই খোলেনি, একদম সুন্দর করে ভিতরে কিন্তু কাগজ দেওয়া আছে। আর একটা সঙ্গে পড়ে গিয়েছিল, যেটা মৃত্যুর সময় শরীর থেকে ছিঁড়ে তারপরে বের করতে হয়েছিল। আমি video করছি আর আম্মুকে বারবার দেখছি, নিজের স্বামীর কত যত্নের কাপড়গুলো সে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে অন্য মানুষকে ব্যবহার করার জন্য।
পঞ্চাশ ষাট বছরের সংসার, বাচ্চা কাচ্চা, সয় সম্পত্তি, কষ্ট করে একটু একটু করে জমিয়ে জমিয়ে বাড়িঘর করা, সমস্ত কিছু একটা স্বামী স্ত্রীর কত পরিকল্পনা, কত সুখের সংসার। আস্তে আস্তে করে সংসারটা বড় হয়, পরিকল্পনা করে আগানো হয়, ছেলে মেয়ে বড় হয়, বিয়ে শাদী দিতে হয়, পড়াশোনা, কত দুইটি হৃদয়ের বন্ধনে একটি পরিবার তৈরি হয়। ভালোবাসার সেই সুখের নীড়টা আজকে ফাঁকা হয়ে গেছে, জোড়া ছিঁড়ে গেছে, জোড়ার এক পাখি উড়ে গেছে। আম্মুকে দেখছি আর নিজেকেও একটু একটু কল্পনা করছি যে আমাদের প্রত্যেককেই এই নির্মম বাস্তবতার সম্মুখীন হতে হবে, কিন্তু আমরা কয়জন তৈরি আছি বলেন তো? এই হাজি রুমালটা আব্বু সৌদি আরব থেকে কিনেছিলেন। দুই হাজার ষোলো সালে আব্বু আম্মু দুজন একসঙ্গে হজ করেছেন। আব্বুর এহরামের কাপড় দিয়েই আব্বুকে কাফন করা হয়েছে। এদিক দিয়ে আমার বড় বোন তার পরিবার নিয়ে আমাদের বাসায় আসছে ঈদের পরের দিন। ঈদের দিন ব্যস্ততার কারণে আসতে পারেনি। তো এই যে দেখেন আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আমার ছেলে মেয়ে কি খুশি, তার বড় খালামণি এসেছে। তো আমার ছেলে মেয়েরা দুজন আবার দুইভাবে ডাকে, আমার ছেলে ডাকে আম্মা আর মেয়ে ডাকে বড় আমনি। যাই হোক, আমরা সবাই মিলে একসঙ্গে মনটাকে একটু ফ্রেশ করার জন্য বাইরে যাচ্ছি। যদিও যেতে চাচ্ছিলাম না, আমার ছেলে মেয়ে বড় বোনের দুইজন কি যে অবস্থা শুরু করছে যে শুধু তোমরা কান্নাকাটি করো, মন খারাপ করো, সারাদিন বাসার মধ্যে কেমন একটা মানে গুমোট গুমোট ভাব, কোনো একটা আনন্দ নাই, কিচ্ছু নাই, চলো না একটু বাইরে যাই। তো অনেক রিকোয়েস্টের পর একদম আসরের পরে আমরা আর ওদের রিকোয়েস্ট ফেলতে পারিনি, কান্নাকাটি, খুবই বিরক্তিকর অবস্থা। তো আমার বড় বোনের হাজবেন্ড বলছে যে চলো সবাই মিলে একটু যাই। আম্মু তো যাবেই না, কোনোভাবেই তাকে রাজি করাতে পারছিলাম না। অনেক কষ্টে আমার ছেলে তার নানুকে রাজি করেছে যে নানুমণি চলো যাই। তো সে তার মামাকে দেখে, মামা যেহেতু পাঞ্জাবি পরেছে সেও পাঞ্জাবি পরবে। আর আজকে কিন্তু সে কোলেও উঠছে না, খুবই খুশি। তো এই বাচ্চাদের খুশি দেখে কার মন চায় বলেন তো যে ঘরে বসে বসে মনটা খারাপ করে থাকি। সবাই শুধু বলছে যে যেতে হবে, সবাইকে যেতে হবে, কিন্তু নিজেদেরকে একটু সামলাও, একটু সামলে নাও। তো সামলাতে পারবো কি না আল্লাহ পাক জানে। একটা সময় হয়তো বা ঠিকই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু আমরা আব্বুকে কখনো সেভাবে সত্যিই ভুলতে পারবো না। কারণ আমরা আমার আব্বুর যে কতটা আদরের সেটা শুধু আমরাই জানি, আমরা কোনো দিনও আব্বুর স্মৃতি ভুলতে পারবো না। তো যাই হোক, আমরা যাচ্ছি। আসলে প্রত্যেকটা বাবা মার কাছেই তার সন্তান অনেক আদরের, তারপরও কিছু কিছু বাবা মা থাকে যারা অতিরিক্ত ভালোবাসে সন্তানকে। আমার আব্বু আমাদের কোনো দিন একটা থাপ্পড় দিয়েও দেখেনি, যা শাসন আম্মুই করেছে। আব্বু আমাদেরকে অনেক ভালোবাসতেন, শেষ দিন পর্যন্ত চেয়েছেন যেন আমরা অনেক ভালো থাকি, অনেক দোয়া দিয়ে গেছেন আমাদেরকে। তো প্ল্যান ছিল আব্বুকে নিয়েও আমরা ঈদের পরের দিন এরকম ঘুরতে আসব, আজকে আমরা সবাই আছি, শুধু আব্বু নেই। বুকটা ফেটে যাচ্ছে, মনে যাচ্ছে যে আবার বাসায় ফিরে যাই, কিন্তু কি করব, চলে যখন এসেছি। আর বাচ্চারা এত পরিমাণ বিরক্ত করছিল, ওদেরকেই বা কিভাবে থামাই, ওরাও তো ছোট মানুষ। যাই হোক, নিজেদের কষ্ট বুকে চাপা দিয়ে হলেও আসলাম। আর এসেই দেখেন কি পরিমাণ মানুষের ভিড়। ঈদের পরের দিন বলে কথা, মানুষ তো থাকবেই। আমরা তিন বোন, আম্মু এবং আমার বড় আপুর হাজবেন্ড দুলাভাই, তারা মিলে আমরা সবাই একসঙ্গে আসলাম এবং এসে চাচ্ছি যে কোথায় যাওয়া যায়। তো ভাবলাম যে একটু নৌকা দিয়েই ঘুরে আসি, এছাড়া অন্য কোথাও যাওয়ার মতো মন মানসিকতাই কাজ করছে না। আর পার্কে গেলেও অনেকটা দেরি হয়ে যাবে। তো এভাবে আমরা চাচ্ছিলাম যে একটু নৌকা দিয়েই ঘুরে আসি। আর আম্মু এর আগে কখনো ওঠেনি। এই পর্যন্ত আমরা যেখানেই ঘুরতে গিয়েছি আমার আম্মুকে সঙ্গে নিয়ে গেছি। আব্বুকে নিয়ে যেতে পারতাম না, কারণ আব্বু যেতেই চাইতো না কোথাও, শুধু বলতো বাসা খালি, আমি বাসায় থাকি, তোমরাই ঘুরে আসো। আর আজকেও দেখেন ঠিক সেই অবস্থা, আমরা আব্বুকে রেখেই ঘুরতে চলে এসেছি। সারা জীবনের জন্য আব্বুকে আমরা হারিয়ে ফেলেছি, আর কোনোদিনও পাবো না। কোনোদিনও শত চেষ্টা করলেও আব্বুকে নিয়ে আর কোথাও বেড়াতেই যেতে পারবো না। আমার মাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক। আমার মা যেন আমাদেরকে পাখির ডানার মতো আগলে রাখে। মা পাখি যেমন তার সন্তানদেরকে আগলে রাখে, ঠিক সেভাবে যেন ডানা বিছিয়ে আমাদেরকে শত বাধা বিপত্তি থেকে উদ্ধার করার মতো সাহস আমার আম্মুকে যেন আল্লাহ পাক দিয়ে দেন। তো এদিক দিয়ে দেখেন কি পরিমাণ পানির স্রোত। তো এই ছোট ছোট নৌকাগুলোতে ওঠার সাহস করলাম না, উঠে যাচ্ছি আমরা বড় নৌকায়। জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো মানুষ আমরা প্রায় ছয় সাতজন সবাই মিলে উঠছি। আর এখানে উঠতে তো এত ভয় লাগে, আমার নৌকা দেখলে এমনিতেই ভয় লাগে, কারণ আমি সাঁতার পারি না। যদি পড়ে যাই তাহলে তো একবারেই অবস্থা খারাপ, বেঁচে আর ফিরবো না। তো আমার বড় বোনের হাজবেন্ড বলছে তোমরা এত ভয় পাও কেন, উঠো উঠো সবাই উঠো। আর দোতলায় গিয়েই বসছিলাম। তো সবাই মিলে এখন ট্রলারে করে একটু ঘুরতে যাচ্ছি। তো কিভাবে ঘুরি, কেমন কি করি জানতে হলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আমার সঙ্গেই থাকতে হবে। আজকে আর ভিডিওটা বেশি একটা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। আগামীকালকের ভিডিওর অপেক্ষায় থাকুন সবাই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তার আগে একটু বলি, আমার ছোট বোনের হাজবেন্ড যেহেতু গ্রামে আব্বুর কবরস্থানে গিয়েছিল এবং আমাদেরকে ভিডিও করে পাঠিয়েছে। তো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।